ভৌতিক গল্প আপনজন, রচনা অসীমা রায়, গল্প পাঠে দীপেন পাল। সর্বভারতীয় বিজ্ঞানী সম্মেলনের যোগ দিতে যাচ্ছেন অধ্যাপক সিদ্ধার্থ দত্ত। সম্মেলনের স্থান মহারাষ্ট্রের পুনে শহর। বয়স পঁয়তাল্লিশের এই তরুণ অধ্যাপকের গবেষণা বিজ্ঞানী মহলে দারুণভাবে স্বীকৃতি পেয়েছে। সম্মেলনের আমন্ত্রণ পেয়েই সিদ্ধার্থ খুব খুশি মনে প্লেনের টিকিট কেটে নিয়েছেন। দুপুরের ফ্লাইটে কলকাতা থেকে পুনে পৌঁছালো সে। থাকার ব্যবস্থা গিয়ে করে নেবে এই ভেবে কোনো অ্যাডভান্স বুকিং করেনি সিদ্ধার্থ। প্লেন পুনে পৌঁছালো বেলা চারটের সময়। মহারাষ্ট্রের এই পুনে শহর খুব সুন্দর, ফাঁকা ফাঁকা অথচ বিদেশের ধাঁচে সাজানো শহরটা। মনটা বেশ ভালো হয়ে গেল তার। ট্যাক্সি ড্রাইভারকে বলল কোনো ভালো হোটেল বা লজে নিয়ে যেতে। আগামী কাল থেকে তিন দিন সম্মেলন, মোট চার দিনের জন্য ঘর দরকার। বেশ ভালো একটা হোটেলের সামনে ট্যাক্সি দাঁড়ালো, কিন্তু এখানে কোনো জায়গা পাওয়া গেল না। এর পরের হোটেলে গেলে সেখানের ম্যানেজার বলল, আপনি স্যার এ সপ্তাহে অ্যাডভান্স বুকিং ছাড়া কোনো জায়গা পাবেন না। আজ থেকে এখানে একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের কর্মী সম্মেলন শুরু হয়েছে। সারা ভারত থেকে কত কর্মী ও কত নেতারা এসেছে। প্রতিটি হোটেলে ও লজে সব রুম বুকড হয়ে আছে। আপনি আজ এসে কোথাও কিছু পাবেন না বলে মনে হয় না। তবে আমার এখানে আগামীকাল একটা ঘর খালি হবে, কাল থেকে আপনি থাকতে পারবেন, তবে আজ আপনাকে রুম দিতে পারছি না। সিদ্ধার্থ বুঝল সে বিপদে পড়েছে। আমন্ত্রণপত্র পাওয়ার সঙ্গে সঙ্গে সে যদি একটা ঘর অনলাইনে বুক করে রাখত তাহলে এই অবস্থায় পড়তে হতো না। সে ভাবতেও পারেনি এত বড় শহরে এরকম সমস্যা হবে। আগামী তা কাল থেকে এই হোটেলে ঘর পাওয়া যাবে শুনে সে কাল থেকে তিন দিনের জন্য অ্যাডভান্স বুকিংয়ের টাকা দিয়ে দিল। আজকের রাতের জন্য এবার চেষ্টা করতে হবে অন্য কোথাও। এখানে অন্তত কাল থেকে ব্যবস্থাটা পাকা হয়ে রইল। ট্যাক্সি নিয়ে আরও কয়েকটি জায়গায় ঘুরল সিদ্ধার্থ। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আর কোথাও রুম পেল না। ক্লান্ত লাগছে তার। ট্যাক্সিটা ছেড়ে একটা রেস্টুরেন্টে একটু বসল সে। চিন্তা করে ভেবে পাচ্ছে না রাতটা আজকে কোথায় থাকবে। হাতের সুটকেসটা বেশি ভারী নয়, সেটা নিয়ে রেস্টুরেন্টের সামনে দাঁড়ালো। আবার একটা ট্যাক্সি ডাকতে হবে, কিন্তু যাবেটা কোথায়?
কোনো কলেজে তার কোনো পরিচিত কেউ আছে কিনা ভাবতে লাগলো। হঠাৎ তার কাঁধে কার হাত, কে একজন বলে উঠল, আরে বুবুলদা, তুমি এখানে? চমকে পিছনের দিকে তাকিয়ে সিদ্ধার্থ দেখল তার মাসতুতো ভাই অতনু তার পেছনে দাঁড়িয়ে তার কাঁধে হাত দিয়ে ডাকছে। সিদ্ধার্থ হতভম্ব হয়ে গেল অতনুকে এখানে দেখে। সে আজ কয়েক বছর অতনুকে দেখেনি, তার সঙ্গে যোগাযোগও নেই তার, চার পাঁচ বছর হবে। নিজের গবেষণা, চাকরি এসব নিয়ে এত ব্যস্ত থাকে সিদ্ধার্থ যে আপনজনদের অনেকের সাথেই যোগাযোগ রাখতে পারে না। অতনু বেশ রোগা হয়ে গেছে। সেই হাসিখুশি ভাইটাকে সিদ্ধার্থ কেমন যেন ক্লান্ত মনে হলো। সিদ্ধার্থ তার পুনে আসার ব্যাপারটা জানালো। হোটেলে কোনো জায়গা না পেয়ে তার দুশ্চিন্তা ও বর্তমান অবস্থার কথা সব বলল। অতনু বলল, গত পাঁচ বছর আগে পুনে এসেছে, এখানেই IT সেক্টরে চাকরি করতে এসেছিল সে। এবার সিদ্ধার্থ মনে হলো মা বোধহয় একবার বলেছিল অতনু পুনেতে থাকে, তা বছর দুয়েক আগে। তারপর আর কোনো কথা হয়নি অতনুকে নিয়ে মায়ের সঙ্গে। অতনু বলল, তুমি এত চিন্তা করছো কেন? চলো আমার ফ্ল্যাটে, ছোট ফ্ল্যাট, তবে তুমি একা থাকতে পারবে। সিদ্ধার্থ জিজ্ঞেস করলো, তোর ফ্যামিলি কোথায় থাকে? অতনু বলল, পাশের পাড়াতেই আমার শাশুড়ি থাকে, ওখানেই ওরা আছে। একটা ট্যাক্সি ডাকল সিদ্ধার্থ। অতনু ড্রাইভারকে বলে দিল ঠিকানা। সিদ্ধার্থকে বলল, তুমি যাও, আমি পৌঁছে যাব। সিদ্ধার্থ ভাবল অতনু হয়তো কোনো জরুরি কাজ সেরে আসবে। যাক বাবা, আজকে একটা বড় বিপদ থেকে তো উদ্ধার পাওয়া গেল। সে তো কল্পনাও করতে পারেনি এরকম একটা ব্যাপার ঘটবে। মাসতুতো ভাই অতনুকে এরকম এক হঠাৎ এখানে দেখতে পাবে, তার ফ্ল্যাটে এই রাত কাটাতে পারবে এই ভিন রাজ্যে। অতনুর ফ্ল্যাটের সামনে ট্যাক্সি পৌঁছল। খুব সুন্দর মাল্টি স্টোরিড বিল্ডিং, কোরেগাঁও পার্ক এলাকায়। এটা খুবই অভিজাত জায়গা। এখানে অতনু ফ্ল্যাট কিনেছে। অতনু ভালোই চাকরি করত, IT engineer ছিল সে, কিন্তু এত ভালো জায়গায় ফ্ল্যাটে। মালপত্র নিয়ে অপেক্ষা করছিল সেই বিল্ডিংটার সামনে। দেখল অতনু আসছে। দোতলায় গেল তারা, একটা ওয়ান রুম ফ্ল্যাট। দরজা খুলল অতনু। ঘরের ভেতরটা কেমন একটা বদ্ধ মতো মনে হলো। দরজা জানলা না খুললে কিছুদিন ঘরের আবহাওয়া এরকম হয়। ফার্নিচারগুলো উপরেও কিছু ধুলো অতনু বলল, একটাই বেডরুম, তুমি রেস্ট নাও, কোনো রকমের রাতটা কাটাও, আমি চলি। এখানে কার্ডে একটা নাম্বার আছে, ওখানে ফোন করলে ওরা তোমার চা খাবার দাবার দিয়ে যাবে। হোম ডেলিভারিতে খুব ভালো সার্ভিস ওদের। সিদ্ধার্থ বলল, তুই আমার যা উপকার করলি, কিন্তু তুই একটু বসবি তো, একটু গল্প করি। অতনু ক্লান্ত মুখে বলল, না গো দাদা, আমার একটা জরুরি কাজ সেরে ওই বাড়িতে চলে যাব, তুমি বিপদে পড়েছ বুঝেই এলাম। চলে গেল অতনু। সিদ্ধার্থর মনটা একটু খারাপ হলো। অতনু তার রাতে থাকার ব্যবস্থা করে আপনজনের মতো কাজ করেছে, তবে তার কথাবার্তায় আচরণে যেন উষ্ণতা নেই, কেমন যেন দূরের মানুষ হয়ে গেছে। রাতের খাবার পার্সেল করেই এনেছিল সিদ্ধার্থ, আর বাইরে যাবে না এখন। সে ফ্রেশ হয়ে বসে পড়ল তার কাগজপত্র নিয়ে। পরের দিন সকালেই সম্মেলনে তার বিষয় নিয়ে বলতে হবে তাকে। তারপর অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে ঘুমিয়ে পড়ল সিদ্ধার্থ। বেলা বারোটায় সম্মেলন। ঘুম থেকে উঠে স্নান সেরে একেবারে রেডি হয়ে বেরিয়ে যাবে সে। বাইরেই চা ব্রেকফাস্ট এসব করে একটু আগেই পৌঁছাবে সে। সারা ভারতের কত গুণী মানুষের সাথে দেখা হবে ভেবে একটু এক্সাইটেড লাগছে। অতনু বলেছে ও সকালে আর আসতে পারবে না, ফ্ল্যাটে তালা দিয়ে চাবিটা সিকিউরিটির কাছে দিয়ে যেতে বল। সম্মেলন শেষে তার অ্যাডভান্স বুকিংয়ের হোটেলেই চলে যাবে সিদ্ধার্থ। দরজার কলাপসিবল গেটটা বন্ধ করে তালা দিচ্ছিল সিদ্ধার্থ। হঠাৎ দেখল সামনের ফ্ল্যাটে এক ভদ্রলোক অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। এগিয়ে এসে সিদ্ধার্থকে জিজ্ঞেস করলেন,
আপনি এই ফ্ল্যাট থেকে বেরোচ্ছেন দেখে অবাক হচ্ছি। এই ফ্ল্যাটে রাতে ছিলেন নাকি? আপনি কি ওদের কেউ আত্মীয় হন?
সিদ্ধার্থ নিজের পরিচয় দিল, অতনুর সঙ্গে তার সম্পর্কের কথা জানালো, কাল সে এখানে রাতে ছিল সে কথাও জানালো। সব শুনে ভদ্রলোকের মুখ ফ্যাকাশে হয়ে এলো। বললেন,
এই ফ্ল্যাটের দরজা বন্ধ করতে দেখে বেরিয়ে এলাম আমি। আজ এক বছর হলো এখানে কেউ থাকে না। অতনুবাবু, তার স্ত্রী ও মেয়ে এখানে থাকতো। কোভিডের সময় অতনুর কোম্পানি বন্ধ হয়ে যায়, হয়তো কিছু সেভিংস ছিল, তাই দিয়ে সংসার চলছিল।
এই ফ্ল্যাটের জন্য ব্যাংক লোন করেছিল অতনু। একটা বড় অঙ্কের ইএমআই তাকে মাসে মাসে দিতে হতো। কোম্পানি বন্ধ, সংসার চালানোই মুশকিল ছিল, তাই পারেনি লোনের টাকা ফেরত দিতে। কোভিডের সময় ব্যাংক ইএমআই চাইনি, কিন্তু তারপর একসাথে দাবি করলো টাকা। অতনুর কোম্পানি তারপরেও খুলল না, অন্য চাকরিও সে করতে জোগাড় করতে পারেনি। বারবার তাগাদা দেবার পর একদিন রিকভারি এজেন্ট বাড়ি এসে তাকে খুব অপমান করে। অন্যান্য ফ্ল্যাট থেকে অনেক লোকজন বেরিয়ে আসে। এত মানুষের সামনে অপমান সহ্য করতে পারেনি অতনু, একেবারে চুপচাপ হয়ে যায় বেচারা।
ফ্ল্যাটটা বিক্রিও করার চেষ্টা করেছিল, কিন্তু তখন ফ্ল্যাটের দাম কম হয়ে গেছিল, তবুও কেনার লোক পাওয়া যায়নি। এদিকে রিকভারি এজেন্টের চাপ আর সহ্য করতে পারছিল না অতনু। অসহায় ভালো ছেলেটিকে একদিন গলায় দড়ি দিয়ে বেডরুমে ঝুলতে দেখে তার স্ত্রী। হসপিটালে মৃত বলে ঘোষণা করল। তার স্ত্রী ও মেয়ে তারপরও বছরখানেক এখানে ছিল, কিন্তু গত বছর ওরা অতনুর শাশুড়ির কাছে চলে গেছে। এখন এই বাড়ি মাঝে মাঝে ব্রোকাররা বিক্রির জন্য দেখাতে নিয়ে আসে। ফ্ল্যাটে সুইসাইড করা হয়েছে জানতে পারে লোকজন, তাই বিক্রি হতে দেরি হচ্ছে। তা আপনি চাবি পেলেন কোথায়?
জিজ্ঞেস করলেন ভদ্রলোক। অতনু সঙ্গে করে নিয়ে এসেছে বলতে গিয়েও চুপ করল সিদ্ধার্থ। ও জানালো সিকিউরিটির কাছ থেকে চাবি এনেছে, ওর কাছেই চাবি রেখে যাচ্ছে। সিদ্ধার্থ নিচে নেমে এলো। তার শরীরটা যেন চলছে না। প্রিয় মাসতুতো ভাইয়ের এই করুণ মৃত্যুর কথা শুনে একটা প্রচণ্ড কষ্ট তাকে যেন ঘিরে ধরল। দু চোখে জলের ধারা। আজকের দিনে আপনজনদের সুখ দুঃখের কোনো খবরই রাখা হয় না কত মানুষের। একটু যোগাযোগ থাকলে ভাইটার বিপদে দাঁড়াতে পারত সিদ্ধার্থ। চোখের জল মুছতে মুছতে সিদ্ধার্থ ভাবতে থাকে, কিন্তু অতনু তো আর বেঁচে নেই, তবু সে তার বিপদে পাশে এসে কি করে দাঁড়ালো? সেটা সম্ভবই বা হলো কিভাবে? তার মতো বিজ্ঞানীকেও তো মেনে নিতে হচ্ছে, মৃত্যুর পর সব শেষ হয়ে যায় না। ধন্যবাদ।